গ্রাম, দুই নম্বর ওয়ার্ডে আছি।
দুই নম্বর।
তো আমরা এই কাজটা করতেছি আজকে দুই বছরের উপরে হয়ে গেছে যে স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত বাংলাদেশ থেকে বিশ পঁচিশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। দেশের ভিতরে আছে অষ্টআশি লক্ষ কোটি কালো টাকা মজুত আছে। এই টাকাগুলি কার জানেন?
নাও, এই যে ধরো, এভাবে ভিডিও করো একসাথে সবারে।
জানেন না। এই টাকাগুলি আঠারো কোটি জনগণের এই টাকাটা, ঠিক আছে? তো আমরা সকলেই জানি যে বাংলাদেশ চলে একটি সংবিধানের আওতায়। সংবিধানের সাতের একের অনুচ্ছেদে জনগণকে প্রজাতন্ত্রের মালিক ঘোষণা করা হয়েছে। সংবিধানের প্রদত্ত অধিকারের আওতায় অহিংস গণ
কোটাটা করে যাম হাসেম ভাই, যেমন কোটাটা করে রাউন্ড দিয়ে যাম।
রাউন্ড পরে, নানির বক্তব্যের পরে
অভ্যুত্থান বাংলাদেশ একটি সিভিল রাইটস সংগঠন। বহু রক্ত ও ত্যাগের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হলেও বর্তমানে একশত জন মানুষের মধ্যে তিয়াত্তর জন মানুষ পুষ্টিহীন, পাঁচজন শিশুর মধ্যে একজন শিশু রক্তশূন্য, তিনজন নারীর মধ্যে একজন নারী রক্তশূন্য।
দাও একটা রাউন্ড দাও, পুরা রাউন্ড দাও।
পুষ্টির অভাব হলে মাথায় বুদ্ধি হয় না, শরীরে শক্তি হয় না, কর্মক্ষমতা থাকে না। পুষ্টির জন্য প্রত্যেক দিন প্রত্যেক মানুষকে এক গ্লাস দুধ খেতে হয়, একটা ডিম খেতে হয়, তিরিশ গ্রাম মাখন চর্বি জাতীয় খাবার খেতে হয়, ষাট গ্রাম মাছ মাংস, একশো গ্রাম ফল, দুইশো গ্রাম শাক সবজি, তিনশো গ্রাম চাল আটা খেতে হয়। যে খাবারের কথাগুলি বলা হচ্ছে এগুলি কিনতে দৈনিক দুইশো ছিয়াত্তর টাকা খরচ হয়। দুইশো ছিয়াত্তর টাকা মানে মাসে আট হাজার দুইশো টাকা। একটি ফ্যামিলিতে যদি পাঁচজন সদস্য থাকে খরচ হয় মাসে একচল্লিশ হাজার টাকা শুধু খাবারের জন্যই। ওষুধ, পোশাক, শিক্ষা সহ অন্যান্য খরচ তো আছে। শতকরা তিয়াত্তর জন মানুষ এই টাকা জোগাড় করতে পারে না বিধায় শরীরে পুষ্টিও পায় না। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশ সরকার সাত লক্ষ একষট্টি হাজার কোটি টাকা বাজেট বানিয়েছে। বাজেট হচ্ছে একটি দেশের এক বছরের আয় ব্যয়ের হিসাব। ব্যয়ের মধ্যে থাকে সরকারি কর্মচারীদের বেতন, ভাতা, পেনশন, বাড়ি গাড়ি খরচের হিসাব। আমাদের সরকারগুলো দেশ বিদেশ থেকে কোটি কোটি টাকা ঋণ করেছে, সেসব ঋণের কিস্তি দিতে হয়, সুদ দিতে হয়। সরকার রাস্তাঘাট, স্কুল কলেজ বানানো সহ নানা উন্নয়নের কাজ করে থাকে। সরকারের কোনো জমিদারি নেই, লাভজনক কোনো ব্যবসা নেই। বাজেটের পুরো টাকাটাই আঠারো কোটি জনগণ থেকে ভ্যাট ট্যাক্সের মাধ্যমে আদায় করবে।
বর্তমান বছরে জনপ্রতি গড়ে বিয়াল্লিশ হাজার তিনশো টাকা প্রত্যেক মানুষ থেকে নিবে। গত বছর সাঁইত্রিশ হাজার টাকা নিয়েছে। এমন কোনো মানুষ নেই যার থেকে ভ্যাট ট্যাক্স নেওয়া হয় না, এমন কোনো জিনিস নেই যা ভ্যাট ট্যাক্সের আওতায় নেই। চাল, ডাল, লবণ, মরিচ, আদা, রসুন, পানি, বিদ্যুৎ, বই, খাতা সবকিছুতে ভ্যাট ট্যাক্স দিতে হয়। একজন ভিক্ষুককে তার স্যান্ডেল, লুঙ্গি, জামা, লাঠি, চশমা, টুপি, ভিক্ষা করে যে থালা, এই থালার উপরও ভ্যাট ট্যাক্স দিতে হয়। ভ্যাট ট্যাক্স দেওয়া কোনো খারাপ কিছু না, সব সব দেশেই ভ্যাট ট্যাক্স দেওয়া হয়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের দেশের জনগণ থেকে ভ্যাট ট্যাক্সের আদায় করা অর্থের একটি বড় অংশ সীমাহীন দুর্নীতির মাধ্যমে পাচার হচ্ছে। কি বুঝছেন? বলা হচ্ছে বা তিপ্পান্ন বছর ধরে বিশ পঁচিশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। দেশের ভিতরে অষ্টআশি লক্ষ কোটি কালো টাকা মজুদ আছে। এসব টাকা জনগণের ভ্যাট ট্যাক্সের আদায় করা অর্থ। তো অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ জনগণের টাকা জনগণকে ফিরিয়ে দেওয়ার মানি লন্ডারিং আইনের সুবিধা নিয়ে কার্যক্রম শুরু করেছে। অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের কাজ হচ্ছে তিনটি: জনগণের টাকা Canada, Australia, America, Europe, Malaysia, Dubai, Singapore যেসব প্রকৃতির দেশে অর্থ পাচার হয়েছে, হ্যাঁ, প্রবাসীরা এটা তালিকা করতেছে। দুই নম্বর হচ্ছে, যেহেতু এই টাকার মালিক আঠারো কোটি জনগণ, শতকরা দশ জনের ঋণের আবেদন নেওয়া হচ্ছে। শতকরা দশ জনের ঋণের আবেদন নিতে পারলে তাহলে আঠারো কোটি একশো জন মানুষ জানতে পারবে। তো আঠারো কোটি জনগণ থেকে এক কোটি আশি লক্ষ ঋণের আবেদন সংগ্রহ করা, এটা হচ্ছে দুই নম্বর। তিন নম্বর হচ্ছে সংসদে একটা আইন পাশ হবে, অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা করা। তিন নম্বর। এই তিনটা হচ্ছে অহিংস গণ অভ্যুত্থানের কাজ। অহিংস গণ অভ্যুত্থান কোনো ঋণ দিবে না, ঋণ দিবে আইনের দ্বারা গঠিত অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা। আমরা এই পর্যন্ত এক কোটি মানুষের ঋণের আবেদন নিতে সক্ষম হয়েছি।